কি রাজ্যে ভোট শান্তিপূর্ণভাবে হওয়া সম্ভব? তৃতীয় দফার
বোমা বোমা যারা তৈরি করে তারা মুখের কথাটা পছন্দ করে না। মুখের কথা যারা পছন্দ করে না তারাই বোমা তৈরি করে। আমাদের রাজ্যে দুর্ভাগ্যের হলো বাস্তব সত্য, তৃণমূল রাজত্বে বোমা বাজি আর অন্তর্কলহে বোমা ব্যবহার, অন্তর্দলীয় কাজেও বোমা ব্যবহার, এটা ভয়ঙ্কর ব্যাপার দেখা দিয়েছে। বিভিন্ন সময় দেখা গেছে তাদের আভ্যন্তরীণ কলহ, সেই কলহতে ব্যবহার করা হয়েছে বোমা। বোমা শুধু না, গুলি ব্যবহার করা হয়েছে। এই তো হাওড়ায় গুলি করা হয়েছে। ফলে দেশের মানুষকে বুঝতে হবে কারা জনগণের বন্ধু আর কারা জনগণের শত্রু।
দাদা, এক আজকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে সন্দেশখালি নিয়ে একটা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিস্ফোরক একটা কথা সেখানে বলা হচ্ছে যে বিজেপি সেখানে করেছে।
রাজ্যের বিরোধী দলনেতা স্ক্রিপ্টেড ঘটনা সন্দেশখালী, সন্দেশখালী নিয়ে আপনার কি?
এটা আমি এটা আমি দেখেছি, আমি বুঝতে পারছি না এটা ফেক কিনা, তা বুঝতে পারছি না। যেহেতু বুঝতে পারছি না তাই আমি কোনো মন্তব্য করব না।
তৃতীয় দফার ভোট করানো আছে দেশে এবং রাজ্যে কি পরিস্থিতি বলে আপনার মনে হয়?
হ্যাঁ,
আপনি কি ধারণা করছেন?
সারা দেশে এবার মিস্টার মোদি হারবে। উত্তর ভারতে মোদি, মিস্টার মোদি ভাবছেন অনেক ভালো করেছেন। আমি যে কথা বললাম, একশো নব্বইটা যে নির্বাচন হয়েছে, হওয়ার কথা ছিল একশো একানব্বইটা, একজন মারা গেছেন, তার জন্য কন্টামিনেটেড হয়েছে। কন্টামিনেটেড হওয়ার জন্য একশো নব্বইটা ভোট হয়ে গেছে এই দুই দফাতে। সেখানে মোদি মাইনরিটি হবে। উত্তর ভারত তার পক্ষে সেফ নয়, দক্ষিণ ভারতও সেফই নয়। এই ঠিক আছে।